আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব তাবিজ নষ্ট করার উপায় সম্পর্কে। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আসলে এরকম ধরনের তাবিজ কি কারণে করা হয় বা এটা করলে কি কি প্রভাব পড়তে পারে, কি কি ক্ষতি হতে পারে, সকল বিষয় নিয়ে আজ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথমত আমি সতর্ক করতে চাই, যদি এরকম ধরনের কোনো তাবিজ বাড়ির মধ্যে বা দোকানের মধ্যে, এক কথায় আপনার চলাফেরা রাস্তা বা জায়গার মধ্যে এরকম ধরনের কোনো তাবিজ পেয়ে থাকলে সেটা আপনি খালি হাতে সেটাকে স্পর্শ করবেন না। কারণ দেখেন যে যখন তাবিজকে আপনার বাড়িতে অথবা আপনার চলাফেরার জায়গায় ফেলানো হয় তখন কিন্তু ওইখানে বিভিন্ন ধরনের ক্ষতি বা ক্ষতি হতে পারে যখন সেটাকে আপনি টাচ করবেন। কারণ সেটা শুধু একটা তাবিজ নয়, সেখানে জাদুকর জিনের মাধ্যমে সেটা সেখানে পাঠানো হয় বা দেওয়া হয়। তো যে বিষয়টা বলতে চাচ্ছি যে এরকম ধরনের তাবিজ যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, আসলে এরকম ধরনের তাবিজের কাজ কি বা এরকম ধরনের তাবিজ কেন করা হয়, এটা মূলত যে স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এরকম ধরনের তাবিজ মূলত বিচ্ছেদের জন্য করা হয়। আপনি হতে পারেন যে বিচ্ছেদের বলতে এটি এমন হতে পারে যে আপনারা পরিবার ঐক্যবদ্ধভাবে বসবাস করতে চান, পরিবারের মধ্যে দ্বন্দ্ব লাগানোর জন্য, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য, দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য, বা আপনার দোকান আছে সে দোকান থেকে যেন মানুষ বা কাস্টমার কাছে না আসে, যেন হচ্ছে বিচ্ছিন্ন হয়ে যায়। এক কথায় স্ক্রিনে যে তাবিজটা দেখতে পাচ্ছেন এই তাবিজটা করা হয় মূলত বিচ্ছিন্ন কাজ করার কারণে। কারণ বিচ্ছিন্ন এক কথায় এটা হচ্ছে বিচ্ছেদের তাবিজ, বা এক কথায় আপনি বলতে পারেন এরকম বিভিন্ন ধরনের মূর্তি অঙ্কন করা বা বিভিন্ন ধরনের নকশা লেখা, বিভিন্ন ধরনের তাবিজ হয়তো বা আপনার জীবনে দেখেছেন বা আপনি বাড়ির মধ্যেও পেয়েছেন এর আগে, বা এরকম কোথাও না কোথাও দেখেছেন। যদি এরকম ধরনের তাবিজ আপনি পেয়ে থাকেন তাহলে সেটাকে খালি হাতে আপনি স্পর্শ করবেন না, হাতের মধ্যে কোনো গ্লাভস অথবা পলি ব্যাগ দিয়ে ধরার চেষ্টা করবেন। যদি এরকম ধরনের তাবিজ আপনি পেয়ে থাকেন তো যে কাজটা করবেন সেটা পানির মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করবেন, কখনো আগুনের মধ্যে পোড়াবেন না। কারণ কখনো আগুনের মধ্যে পোড়ালে সেটার প্রভাব আরও বেড়ে যেতে পারে বা বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। বা এই জন্য যে বিষয়টা বলতেছি, যদি এরকম ধরনের তাবিজ আপনি পেয়ে যান বা বাড়ির মধ্যে কোথাও দেখেন তাহলে আপনি নিশ্চিত ধরে নেবেন যে আপনার বাড়ির যে একটা সম্পর্ক রয়েছে সদস্যদের মধ্যে বা আপনাদের বাড়ির মধ্যে বা পরিবারের মধ্যে যে একটা ঐক্য রয়েছে, যে আপনার বা দোকানের মধ্যে যে আপনার কাস্টমার আসতেছে, যদি এরকম ধরনের আপনি দেখে থাকেন তাহলে আপনি দ্রুত এই একটা কাজ করবেন, যেটা বিচ্ছিন্ন যে কাজটা করা হচ্ছে, বিচ্ছেদ কাজ করা হচ্ছে সেটা যেন রিকভার করা যায়, যেন সেটা সুসম্পর্ক বজায় কিভাবে রাখা যায় সে ধরনের আপনি কাজ করার চেষ্টা করবেন বা ওই ধরনের আমল করার চেষ্টা করবেন। যদি এখন আপনার প্রশ্ন হতে পারে যে কী ধরনের আপনি আমল করবেন, তো এ নিয়ে আমার অনেক ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। বিশেষ করে এ ধরনের তাবিজ পেয়ে থাকলে আপনি যে কাজটি করবেন যে মূলত এক বালতি পানি নেবেন, সেটা ট্যাপের পানি হতে পারে অথবা টিউবওয়েলের পানি হতে পারে। সেটা নেওয়ার পরে আপনি 41 বার দুরুদ ইব্রাহিম পড়বেন এবং 41টা দম দেবেন। দেওয়ার পরে সূরা আল ফাতিহা 21 বার পড়বেন, 21টা পরে ফু দিবেন। সূরা আল তহা 69 নম্বর আয়াতটি 21 বার পড়বেন, সে পানির মধ্যে 21টি দম দিবেন এবং সূরা ফালাক এবং সূরা নাস 21 বার করে পড়বেন, 21 বার করে পরে সে পানির মধ্যে 21টি ফু দিবেন। দেওয়ার পরে শেষে আবার দুরুদ ইব্রাহিম 7 বার পড়বেন, 7 বার পড়ার পরে 7টি দম দেবেন। দেওয়ার পরে যে আপনাদের চলাফেরার যে জায়গাটা আছে বা বাউন্ডারি রয়েছে সেখানে আপনি টানা সকাল সন্ধ্যা 7 দিন ছিটাবেন। এমনভাবে ছিটাবেন যে আপনার বাড়ির সদস্য যারা রয়েছে তারা যেন সে পানির মধ্যে তার পা পড়ে, সেটা জুতা পরে অথবা খালি পায়ে যেন সেখানে পা পড়ে। সকাল সন্ধ্যা যদি আপনি এটা করেন তাহলে এই জাদুর প্রভাব যদি আপনাদের সদস্যদের মধ্যে থেকে থাকে তাহলে সেটা কেটে যাবে, এক। দ্বিতীয়ত, এই তাবিজ বাড়িতে ফেলার জন্য যে প্রভাবটা পড়েছে সে প্রভাবটা 7 দিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে বা কেটে যাবে ইনশাল্লাহ।